রান্নাঘরের সাথে আমার একটা ওয়াল কেবিনেট আছে, আর এই অ্যাটাচ ওয়াল কেবিনেটটা অনেক দিন হয়েছে যে আমার ক্লিন করা হয় না। আজকে ভাবলাম একদম ভালো করে ক্লিন করে নিব। আর সেই সাথে যেই জারগুলো আছে সেগুলোকেও ভালো করে পরিষ্কার করে রাখবো। আর আমার যে রান্নাঘরের কাউন্টার টপটা আছে সেটাকেও নতুন করে আমি আজকে সাজাবো। আশা করছি আপনাদের কাছে সব কিছু মিলে আজকের ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমি জান্নাতুল ফেরদৌস পিয়া আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশেই থাকবেন। আর যদি আপনাদের কাছে ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে কিন্তু লাইক দিয়ে দিতে ভুলবেন না। সেই সাথে চাইলে কিন্তু বন্ধু এবং পরিবারের সাথে শেয়ারও করে দিতে পারেন। সেই সাথে যারা আজকে নতুন আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবার জন্য অনুরোধ রইল, যদি ভালো লাগে, যদি আমার এই ভিডিওর কোনো অংশ আপনাদের পছন্দ হয়ে যায় চাইলে কিন্তু আমার চ্যানেলের বন্ধু হয়ে যেতে পারেন। আর যারা প্রতিদিন একটু একটু করে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে কিন্তু আমি আমার রান্নাঘরের একটু অর্গানাইজেশনটা আপনাদের সাথে শেয়ার করব। রান্নাঘরটাকে আমি একটু চেঞ্জ করব, নতুন কোন কোন জিনিস অ্যাড করব সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তার আগে আমি দেখাচ্ছি যে আমার ওয়াল ক্যাবিনেটের সাথে যেই জারগুলো আছে, মশলার জার, সেই জারগুলোকে আমি কিন্তু ক্লিন করে নিচ্ছি। দেখতে পেয়েছেন আমি কিন্তু এগুলো ধুয়ে নিচ্ছি না, আমি শুধু গ্লাস ক্লিনার দিয়েই স্প্রে করে তারপর এগুলোকে খুব ভালো করে মুছে নিচ্ছি। এই যে একদম কিন্তু পরিষ্কার হয়ে যায়। যদি অনেক বেশি তেল চিটচিটে হয় সেক্ষেত্রে কিন্তু সাবান পানি দিয়ে ধোয়ার প্রয়োজন হয়, তবে আমার অনেক তেল চিটচিটে ভাব যেহেতু রান্নাঘরে হয় না, তাই কিন্তু আমি এই গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে ফেলতে পারি। আমার সংসার জীবনের শুরুর দিকের প্রথম যেই জার সেগুলোর মধ্যে এই জারটা একটা, আর এটা একটা সেট, এটা আমি তিনটা নিয়েছিলাম। এটাও সংসার জীবনের শুরুর দিকের আমার মশলার জার। এটা হচ্ছে বড়, এটা মাঝারি, আর আরেকটা আছে ছোট, সেটা আমার অন্যখানে রাখা আছে। তো এগুলো যেহেতু কাচের গ্লাসের, এগুলো কিন্তু মুছে নিলেই অনেক ভালো পরিষ্কার থাকে। উপরের ওই ঢাকনাগুলো যদি আমি সাবান দিয়ে ধুয়ে নেই তাহলে আরও বেশি ভালো থাকবে, পরিষ্কার থাকবে।
আর এইটা আমি 4-5 বছর আগে 12টা কিনেছিলাম একসাথে সেট হিসাবে মশলা রাখার জন্য। আর এই যে আরেকটা আমি ছোট কিনেছিলাম ঘি রাখার জন্য, তবে এখন যেহেতু ঘি নেই তাই এখানে আমি কালো জিরা রেখেছি। আর এটা কিন্তু এই বক্সের থেকে এক সাইজ ছোট ছিল। এই যে আমার মশলার জারটা দেখতে পাচ্ছেন, এইটা আমি কাতার থেকে কিনেছিলাম, কাতারের হোম সেন্টার থেকে। আমার খুবই পছন্দ হয়েছিল। আর সেই সাথে এগুলো আবার আমি ছোট ছোট কিনেছি, এগুলো আমি 6টা একসাথে কিনেছিলাম। আর এই জারগুলো কিন্তু ছোট ছোট যে মশলা রাখা যায় সেগুলোর জন্য খুবই উপকারী। আমি সবসময় একটু গ্লাসের যে জারগুলো হয় সেগুলোই ব্যবহার করতে বেশি পছন্দ করি। আর এই ধরনের গ্লাস জারগুলো কিন্তু ধুয়ে মুছে রাখলে বছরের পর বছর একই রকম থাকে, নষ্ট হয় না। এই যে এই ধরনের জারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা আমি বলেছি কাতার থেকে কিনেছি, সেগুলো আমি 4টা কিনেছিলাম কিন্তু একটা সেট হিসাবে। আর এগুলো আমার 12টা আছে সেটা বলেছি, তবে এই ওয়াল র্যাকের মধ্যে আমার 9টার মতো আছে, আর বাকি যেগুলো আছে সেগুলো আমার রান্নাঘরের অন্য কেবিনেটে রাখা। এক এক সময় এক একভাবে আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, অর্গানাইজ করে রাখার চেষ্টা করি। আসলে ছোট রান্নাঘর, সেই হিসাবেই আমাকে রান্নাঘরের জিনিসগুলো গুছিয়ে রাখতে হয়, সাজিয়ে রাখতে হয়। যখন যেটা হাতের কাছে আমার দরকার মনে হয় আমি যেন সেভাবেই পাই, তো সেভাবেই আমি সেট করে রাখি। আর গ্লাসের জারগুলো রাখার চেষ্টা করি এই জন্য, এগুলো দেখতেও যেমন ভালো লাগে তেমন কিন্তু এগুলো পরিষ্কার করলেও খুব সুন্দর তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। প্লাস্টিক হলে একটা ঘোলা ঘোলা ভাব আসে, যেটা আমার পছন্দ না। আর রিসাইকেল করে আমরা যেমন নসিলা বা নিউট্রেলা খেলে, তারপর হচ্ছে আমাদের কফির যেই জারগুলো থাকে, এগুলো বিভিন্ন ধরনের রিসাইকেল জারগুলো কিন্তু আমরা কাচের ব্যবহার করতে পারি। আর এগুলো আলাদা মার্কেটে কিনতেও পাওয়া যায়, তো সেইভাবে কিন্তু কিনে নিলেও কম দামেও খুব সুন্দরভাবে রান্নাঘরটা কিন্তু এই গ্লাসের জার দিয়ে সাজিয়ে রাখা যায়। এইদিকে আমার ওয়াল ক্যাবিনেটটা গোছানোর পর এখন আমি চলে আসলাম কাউন্টার টপটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে। যারা আমার নিয়মিত ভিউয়ার আছেন তারা তো জানেন যে আমি কিভাবে করে কাউন্টার টপটা এতদিন গুছিয়ে রেখেছিলাম। আজকে আমি একটু ভিন্নভাবে গোছাবো। আর আজকের এই কাউন্টার টপটা গোছানোর সময় আমার মনে হলো এই কর্নারটাতে আমি একটা আড়ঙের কাপড় বিছিয়ে নেই, একটা ম্যাট বিছিয়ে নিলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে।
আর আমার রান্নাঘরে যেহেতু তেল চিটচিটে ভাবটা কম হয়, তাই আমি যে কোনো ধরনের এই ধরনের ম্যাটগুলো আমি ইজিলি ইউজ করতে পারি। আর আরেক সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাবিনেটের উপরেও কিন্তু আমি এভাবে কাপড়ের ম্যাটটা দিয়ে রেখেছি। এখন আমি একটা আড়ং থেকে নেয়া বেতের ঝুড়ি নিয়ে নিলাম, আর এই বেতের ঝুড়িটার মধ্যেই আজকে আমি অর্গানাইজ করব। উপরে আপাতত আমি এখন একটা ম্যাটের মতো বিছিয়ে রেখেছি, দেখা যাক পরে আমি এটাকে চেঞ্জও করতে পারি। আর এই হচ্ছে আমার আজকে রান্নাঘরের নতুন মেহমান, যেটাকে আমি আজকে বের করলাম। তবে যারা একদম শুরুর দিকের ভিউয়ার আপু ভাইয়ারা আছেন, তারা কিন্তু আমার এই ধরনের অয়েল জার দেখতে পাবেন। কিন্তু আমার এই ধরনের অয়েল জার যারা দেখতে পেয়েছেন সেগুলো কিন্তু এইটা না, আমার আগের যে অয়েল জার আছে সেগুলো আমি একটা ভেঙে ফেলেছি, আর একটা আছে সেটারও আবার নজেলটা নষ্ট হয়ে গিয়েছিল। তো আপনাদের ভাইয়াকে আমি বলেছিলাম যে বাইরে থেকে এগুলো নিয়ে আসতে, যেহেতু আমি এগুলোই কাতারের হোম সেন্টার থেকে কিনেছিলাম, তো আপনাদের ভাইয়াকে বলেছি যে আরেকটা সেট নিয়ে আসতে। আমি যখন নিয়ে এসেছিলাম তখন দুইটা এনেছিলাম অয়েল জারের সেট, আর একটা যেহেতু ভেঙে গেছে আর একটা নজেল নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য আমি আরও দুইটা নিয়ে আসতে বলেছিলাম। তো এখন আমার অয়েল জার মোটামুটি তিনটা, তবে এটা নজেলটা নষ্ট হয়ে গিয়েছে যেহেতু এটা আপাতত ব্যবহার করছি না। আমি বাজারে যদি পাই এই মাপের নজেলটা তাহলে আমি সেখান থেকে কিনে নিব। আর এটাও আমার একদমই নতুন একটা অয়েল জার, ছোট মিনি অয়েল জার, কিন্তু এখানে আমি কখনো তেল রাখিনি বা রাখা হয়নি আর কি। আমার বাসায় ছিল, আমি শখ করে কিনেছিলাম, তবে কখনো আমি সেখানে তেল রাখতে পারিনি বা আমি কখনো রাখার প্রয়োজন পড়েনি। এবার ভাবছি যে এটাকেও আমি কাজে লাগাবো। আমার আগের অয়েল জার থাকলেও এখন কিন্তু নতুন হিসাবে এগুলোকে আমি বের করেছি, নতুনভাবে আমি আবার অর্গানাইজ করে রাখবো আমার রান্নাঘরে। সরিষার তেল আর সয়াবিন তেলের জন্য কিন্তু আমার এই দুইটা জারই খুব সুন্দরভাবে কাজে লেগে গেল। আর নর্মালি আমি আসলে এই ধরনের অয়েল জার ব্যবহার করার পরে যেটার একটা প্রবলেম ফেস করেছি সেটা হচ্ছে যে এই যে নজেলগুলো, এগুলো কিন্তু ক্লিন করতে অনেক প্রবলেম হয়ে যায়। তেল ঢালতে ঢালতে একটা সময় যখন পরিষ্কার করতে যাই, যদি অনেক বেশি তেল চিটচিটে ভাব হয়ে যায় তখন এগুলো ক্লিন করা যায় না, ভেতরে পরিষ্কার করতে গেলে অনেক কষ্ট হয়ে যায়।
আমার যেহেতু অয়েল জারের একটা ফ্যাসিনেশন আছে, আমি কিন্তু আরও অয়েল জার কিনেছি। সেগুলো আপনারা হয়তো বা ফ্রিজের উপরে আমি সেগুলোতে মুড়ি রেখেছি, খেয়াল করে দেখবেন। আর ওই অয়েল জারগুলোতেও কিন্তু সেম প্রবলেম ছিল, যেহেতু প্রথম দিককার অয়েল জার ছিল, আমি এগুলো অনেক কিনতাম। তারপর যখন থেকে বুঝতে পেরেছি যে এই অয়েল জারগুলোতে এই প্রবলেম হয়, নজেলটা পরিষ্কার করতে একটা ঝামেলা হয়ে যায়, তখন আমি এই অয়েল জারগুলো ব্যবহার করা থেকে আসলে বিরত ছিলাম। তবে আমার এখন হঠাৎ করে ইচ্ছা করলো আবার নতুন করে রান্নাঘরটা একটু অর্গানাইজ করি, নতুন করে অয়েল জারগুলো ব্যবহার করি, সেই জন্য আমি এই নতুন অয়েল জারটা আবার বের করেছি। তবে আমি আবার কিন্তু দুইটা অয়েল জার অনলাইন অর্ডার করেছি, সেগুলো হাতে আসলে আমি আপনাদের সাথে দেখাবো। আর সেগুলো আমার নতুন বাসার জন্যই কিন্তু আমি অনলাইনে অর্ডার করেছি। এদিকে আমার অর্গানাইজ করার পালা, আমি বিভিন্নভাবে দেখছি যে কোনভাবে অর্গানাইজ করলে বেশি ভালো লাগবে দেখতে। তবে যেভাবেই রাখছি দেখছি যে এই ঝুড়িটার ভেতরে এই জারগুলো রাখলে একটার সাথে একটা বাড়ি খাচ্ছে, যে কোনো সময় ভেঙে যেতে পারে। তো এই যে আড়ং থেকে নেয়া আমার কাঠের যে ছোট ছোট বক্স আছে, এটা আমি কিনেছিলাম এই অয়েল রাখার জন্য। আগে আমার যে অয়েলগুলো রাখতাম এই কাঠের জারের ভেতরেই থাকতো, তো সেটাই আমি আবার বের করলাম, বক্সের ভেতরে সুন্দর করে সেট হয়ে গেল আর দেখতেও কিন্তু ভালো লাগছে। আর এখন আমি একটু সাইডেও খুব ভালো করে সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। এই ট্রেটাও আমার আড়ং থেকেই কেনা, তো এটাকেও আমি একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। মিনি যে অয়েল জার সেটাতে কিন্তু আমি অলিভ অয়েল যেহেতু নেই তাই আর অন্য অয়েল রাখিনি, এখানে আমি একটু সয়া সস রেখে দিয়েছি। আর দেখতেও কিন্তু ভালো লাগছে। আর সাথে আমি একটু ডেকোরেট করে নিচ্ছি। এটা হচ্ছে একটা সুগন্ধি ক্যান্ডেল, আর এটাও দেখতে যেমন সুন্দর যেমন এটার সাথে মানিয়ে গেছে। আর রান্নাঘরে আমি এটা আগে জ্বালাতাম, এটাতে খুব সুন্দর একটা স্মেল হয়, তো স্মেলটা আমার বেশ ভালো লাগে। তা এখন ওইটাও আমি পাশে দিয়ে দিলাম। সেই সাথে এই যে কর্নারটা, এই কর্নার তো আমি সবসময় এভাবেই একটু সাজিয়ে রাখি। তবে এইবার আমি স্পুনগুলো বা আমার ছুরি কেচি এগুলো সব কিছু আমি এই কর্নারটাতে রেখেছি। আর আমার যে ইলেকট্রিক কেটলিটা সেটাকে আমি এবার এই পাশে নিয়ে এসেছি, এতে করে আমার ইউজ করতে এখন আরও বেশি সুবিধা হবে। সব কিছু মিলে আমার মোটামুটি কাউন্টারটা কিন্তু এখন একটু গুছিয়ে নেওয়া হলো। আর সেই সাথে ফাইনাল লুকটা দিয়ে দিচ্ছি, তার আগে একটু ক্যান্ডেলটা জ্বালিয়ে দেই।
এই জায়গাটুকু আমি ফাঁকা রেখেছি, আমার রান্না বান্না করা হলে তারপর সেখানে আমি হাঁড়ি পাতিলগুলো রাখতে পারবো। যতটুকুই রাখি এখানেই আমার মোটামুটি হয়ে যায়। আর এই হচ্ছে আমার আজকের মেকওভার। আশা করি আপনাদের কাউন্টার টপের এই মেকওভারটা পছন্দ হয়েছে। আর আমি একটু ফেয়ারি লাইট দিয়ে দিয়েছি, আর এটার জন্য আরও বেশি ভালো লাগছে। আর এই যে দেখেন, আমার কিন্তু এখন আর একটা অয়েল জারের সাথে আরেকটা অয়েল জার লাগার কোনো চান্সও নেই, ভেঙে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। একটু ডেকোরেশন করে দেওয়ার কারণে এই জায়গাটা দেখতে বেশি ভালো লাগছে। অয়েল জারের সাথে এই ফুলটার কালারটা কিন্তু খুব সুন্দর মিলে যাচ্ছে। আর এই পাশেও আমি একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিলাম। ফেয়ারি লাইটটার কারণে এই জায়গাটুকুকে কিন্তু আরও বেশি ব্রাইট লাগছে। সবসময় আসলে আমরা গৃহিণীরা চাই যে কোনভাবে আমরা ভালো থাকব। আমাদের রান্নাঘরটা যদি সুন্দর থাকে, রান্নাঘরে ঢুকতে যদি ভালো লাগে, অনায়াসেই কিন্তু মনটা ভালো হয়ে যায়, রান্না করার যে এনার্জি সেটা চলে আসে। আর আমার কাছে তো আমার ছোট্ট একটা রান্নাঘরকে একবার এইভাবে একবার ওইভাবে গুছিয়ে নিতে বেশ ভালো লাগে। আর এতে করে আমার আসলে মনটাও অনেক ভালো থাকে যদি দেখি আমার ছোট্ট এই রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, গোছানো আছে। মোটামুটি পুরো লুকটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে আমার এই কাউন্টার টপের সাথে আমার পুরো রান্নাঘরটা, সাথে আমার এই ওয়াল ক্যাবিনেটটা কেমন লাগছে। যদি ভালো লাগে আপু ভাইয়ারা আমাকে কমেন্ট করে কিন্তু সেটা জানাবেন, তাহলে আমার কাছে ভালো মন্দ জিনিসটা বুঝতে অনেক বেশি সুবিধা হয় এবং আমি কিন্তু অনেক পছন্দ করি আপনাদের কমেন্টগুলো। রান্নাঘর তো গুছিয়ে নেওয়া হলো, আর এখন একটু রান্না করার পালা। এই হচ্ছে সাজনা পাতা। তো সাজনা পাতা দিয়ে আমি একটা ভর্তা করব। এই জন্য আমি সাজনা পাতাটাকে আগে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে হচ্ছে বরবটি আর পটল, এগুলোকে আমি আলাদা করে সিদ্ধ করে নিব। আর সাথে যে আলুটা দেখতে পাচ্ছেন এটাকে আমি ফ্রাইং প্যানে টেলে নিব। হালকা একটু তেল দিয়ে আমি এটাকে টেলে নিয়েছি। সাথে কিন্তু একটা রুই মাছের টুকরাও দিয়েছি, আর কাঁচামরিচটাকেও আমি কিন্তু টেলে নিয়েছি। সব কিছু হওয়ার পর এখন যেটা হচ্ছে সেটা ভর্তা বাটার পালা। তবে আজকে কিন্তু আমি আপনাদেরকে ভর্তা বাটাটা দেখাবো না, শুধু প্রসেসটা বলে দিচ্ছি। সাজনা পাতাটাকে এই যে সিদ্ধ করে নিলাম, রসুনটাকেও একটু টেলে নিয়েছি। আর খালা আমাকে সাজনা পাতার ভর্তা আর ওই ভর্তাটা দুইটাই করে দিচ্ছে, পটল মাছের ভর্তা। শুকনো মরিচটাকে কিন্তু খুব ভালো করে বেটে, সাথে কালিজিরাটাও খুব ভালো করে বেটে নিচ্ছে। আর ওইদিকে সাজনা পাতার ভর্তাটার যেই রেসিপিটা সেটা আমি অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব।
আমি রেখেছিলাম, তবে ব্যাপারটা হচ্ছে এত বড় ভিডিও হয়ে যায়, তাই আমি বাধ্য হয়ে ওই ভর্তাটুকুর রেসিপিটা কেটে দিয়েছি। আজকে আমি আপনাদের সাথে যেটা মেইনলি শেয়ার করব সেটা হচ্ছে চুই ঝাল আমি রান্না করছি, চুই ঝালের রেসিপিটাই শেয়ার করছি। মাংস নিয়ে নিয়েছি গরুর মাংস, সেই সাথে আমি যেই নর্মাল মশলা আছে সেগুলো সব কিন্তু দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছুই কিন্তু আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি যেটা দিলাম সেটা হচ্ছে গরম মশলার মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো সব দিয়ে দিলাম। আর চুই ঝালের মধ্যে খুব সম্ভবত আমি যতদূর জানি পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কাটা এগুলো ইউজ করে না, পেঁয়াজটা ইউজ করে না। তবে আমি পেঁয়াজটাকে একটু ব্যবহার করলাম। পেঁয়াজ ছাড়া মাংস রাঁধতে আমার আসলে ইচ্ছা করছিল না, যদিও আমি জানি না কতটুকু কি, তবে আমি যেটা শুনেছি বা যেটা দেখেছি যে পেঁয়াজটা নাকি চুই ঝাল রান্না করার সময় ব্যবহার করা হয় না। আমি কিন্তু প্রথম চুই ঝালটা রান্না করছি, তো সেই অনুযায়ী আমার প্রথম অভিজ্ঞতা এই চুই ঝালটা। তো চুই ঝাল আমি কিন্তু দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছেন। সাথে আমার এখানে রসুন দিয়ে দিয়েছি, আস্ত রসুন 3টা। আর এই চুই ঝালটা আমি দিয়েছি তখনই যখন আমার মাংসটা একদম কষানো হয়ে গেছে, তখন আমি রসুন আর চুই ঝালটা দিয়ে এরপর এখানে পানি ব্যবহার করব। পানি দেওয়ার পর আমি প্রেশার কুকারে সিটি দিয়ে তারপর রান্না করে নিব। আর চুই ঝালের যেই অথেন্টিক যে টেস্ট সেটা যেহেতু কেমন আমি জানি না, একবার দুইবারই জাস্ট খেয়েছি, তবে আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, আপনাদের ভাইয়ার কাছেও ভালো লেগেছে, বলেছে যে চুই ঝালের মতোই টেস্টটা এসেছে। আর অনেকেই চুই ঝাল কেমন সেটা জানেন না, তবে আমি কিন্তু চুই ঝালটা যখন এনেছিল, যখন আমি চুই ঝালটাকে রেডি করছিলাম, এভাবে করে ফ্রিজিং করছিলাম, তখন আমি দেখিয়ে দিয়েছিলাম যে চুই ঝালটা কিভাবে করে, আমার কোনো একটা ভিডিওতে সেটা আছে। আর আমি এগুলোকে এভাবে সংরক্ষণ করে রাখছি। এইভাবে সংরক্ষণ করে রাখলে কিন্তু চুই ঝাল অনেক দিন পর্যন্ত না, অনেক মাস পর্যন্ত ভালো থাকে। ওইদিকে আমার চুই ঝাল কিন্তু রেডি। আর এখন আপনাদের ভাইয়াকে আমি খাবার সার্ভ করে দিচ্ছি। আর এগুলো সব রাতের খাবারের জন্যই কিন্তু রেডি করা ছিল। আমি খালাকে বলেছিলাম যে যেহেতু আমি আজকে রান্নাঘরের কাজটা করব, তুমি আমাকে পরে এসে ভর্তাগুলো বেটে দিয়ে যেও। তো খালা কিন্তু সন্ধ্যার দিকে এসে আমাকে এগুলো করে দিয়ে গেছে। সব কিছু রেডি করে তারপর আমি আপনাদের ভাইয়াকে খাবার দিয়ে দিব। আর দেখা যায় যে কোনো একটা ভালো কোনো কিছু রান্না করলে সেটা খুব সুন্দর করে পরিবেশন করলে খাবারের টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যায়।
এই তো আমার খাবারের টেবিলে এখন খাবার সার্ভ করে ফেলেছি। এই হচ্ছে ভর্তা, ভর্তার রেসিপিটা আপনাদের সাথে অন্য একদিন ইনশাল্লাহ শেয়ার করব। আর একটু সালাদ করেছি, আর সেই সাথে এই হচ্ছে আমার চুই ঝাল, আজকে শো স্টপার। কেমন লাগছে খাবারটা বা কেমন হয়েছে, যদি ওই দেশের খুলনার সাইডের কেউ থেকে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।